আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারো থেকে। তো যাক, ইনশাআল্লাহ আমি এখানে আছি, আপনারা জানেন অনেক বছর ধরে। তো প্রচুর ভাই ব্রাদার আমাকে ভালোবাসে এবং এই যে আপনাদের Khokon ভাইয়ের এই শোরুমটা আপনারা বাইরে করছেন যে খেজুর গাছ, তো আমার শোরুমটার মধ্যে প্রচুর গাড়ি আছে এবং ক্যাশ কিস্তি দোনোভাবে আছে। তবে যাক, ইনশাল্লাহ আজকে ইমাম জুমা চলে গেছে, অর্ধেক রয়েছে। তো আজকে এই রিয়াদ শিফা মারুদার যে বাজারটা আছে, আজকের বাজারটায় মনে করেন যে গাড়ি, প্রচুর গাড়ি আছে, গাড়ি প্রচুর আছে। এবং এইদিকে একটু দেখান তো ভাই, এদিকে, ঠিক আছে? তো গাড়ি প্রচুর আছে এবং আপনার মানুষও প্রচুর আছে। খালি শুধু এখন মানে আজকে হাট বাইরের দিন কি চলতেছে, চলতেছে হইলো খালি দেখা দেখি, মানে এই গাড়িটা দেখি, এই গাড়িটা খুলি এবং এই গাড়িটা, এই মিলে ওই দেখা দেখির মধ্যে আজকে এইভাবে চলতেছে। তবে গাড়ি যারা নেবেন, গাড়ি দেখে শুনে নেবেন, গিয়ার, মাকিনা, সাস, এরবাগ, এই তিনটা জিনিস আপনারা যদি পারফেক্ট উকালা গাড়ি পান, মানে উকালার সাথে কোনো উকালা থাকে, তো ওই গাড়িটাই আপনারা নেবেন, কেমন? আর গাড়ি যে কোনো সময়, যে কোনো সময় গাড়ি কিনবেন, দেখবেন, নেবেন, গাড়ি ফার্স্ট কমপ্লিট ছাড়া গাড়ি কিনবেন না, কেমন? তো যাক, ইনশাআল্লাহ এখানে আজকে আপনারা দেখেন, তো প্রচুর এইভাবে লোকও আছে, গাড়িও আছে। তো যাক, ইনশাআল্লাহ ভিডিওটা বেশি বাড়াবো না। তো আপনারা যারা Mecca, Medina, Jeddah, Dammam থেকে আছেন, এই যে Khokon ভাইয়ের শোরুমটা, এটা একটু দেখেন তো ভাই। হ্যাঁ, আর এই যে রাস্তার লগে এই গলিটা, এখান থেকে আসলে ইনশাআল্লাহ আপনারা Mecca, Medina, Jeddah, Dammam থেকে আসলে এখানে আমার পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারুফ।